হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে পদ্মবিল করে দেখাবো। আর যেটা করব আমি সুপারি পাতার এই খোলের উপর। এই সুপারি পাতার খোলটি আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম অনেক আগে। সাইড দিয়ে ব্লু এবং মাঝখান দিয়ে হচ্ছে আমি গ্রিন কালার ইউজ করেছি। তারপর ভালো করে রংটা ব্লেন্ড করে নিচ্ছি এই সুপারি পাতার খোলের মধ্যে। এরপর গ্রিন কালার দিয়ে পদ্ম পাতা দিয়েছিলাম। এটা দেওয়া শেষ হয়ে গেলে আমি এখন Clay দিয়ে বাকি কাজটুকু করব। আমার তো মনে হয় আমার থেকে তোমরাই ভালো পারবে। গ্রিন কালারটা নিয়ে এরকম গোল করে নিয়ে তারপর এইভাবে একটা পাতা বানিয়ে ফেলবো আমরা। এই পর্যন্ত ঠিকই ছিল। তারপর যে আমি কি বানালাম তোমরা দেখে হাসবে নাকি কাঁদবে আমি জানি না। এরকম করে আমি অনেকগুলো পাতা বানিয়ে নিয়েছিলাম এবং এই সবগুলো পাতা আমি খোলটিতে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে আমি এখানে হোয়াইট কালারের কাজ করব। হোয়াইট কালার দিয়ে আমি একটি হাঁস বানাবো। আর এই হাঁস বানাতে গিয়ে আমার খুব মজা লেগেছে, খুব ভালো লেগেছে। হাঁসটা বানানো এত সহজ ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। হাঁস বানানো হয়ে গেলে এখন আমরা পদ্ম বানাবো। আর পদ্ম যে আমি কি বানিয়েছি তোমরা দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। এত বাজে পদ্ম মনে হয় না এর আগে কেউ আপলোড করেছে কোনো ভিডিওতে। এরপরে খালি খালি লাগছিল বলে আমি আরও একটি হাঁস এবং আমি একটি নৌকা বানিয়েছিলাম। আর এই পদ্মগুলো লাগানোর পর এই হচ্ছে ফাইনাল লুক। কেমন হলো তোমরা বলে যাবে। If you like my today's video then give me a thumbs up. Thank you.